আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে নকশে সুলেমানী আসল, যেটা নাকি অরিজিনাল নকশে সুলেমানী। এটা প্রথম ভাগে যে দেখেন, অনেক পুরাতন ব্রিটিশ আমলের এই কিতাবটি আপনাদেরকে আমি দেখাবো। এই কিতাবটির মূল্য কত আছে দেখেন, মাত্র 4 টাকা মূল্যের একটি কিতাব। এই কিতাবটির মূল্য যদি 4 টাকা হয় তাহলে বুঝতেই পারতেছেন কত পুরাতন একটি কিতাব। এই যে দেখেন, মদিনা বুক হাউস ডিপো, এই যে দেখেন কলকাতার একটি কিতাব, দেখতে পারতেছেন অনেক পুরাতন, অনেক। এটা হচ্ছে ব্রিটিশ আমলের কিতাব। এই কিতাবটি যদি সব আপনারা নিতে চান বা এই কিতাবটি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এখান থেকে যে কাজগুলো করবেন 100% গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারেন, কোনো একটা কাজ মিস হবে না। এই যে দেখেন, আপনারা যদি সব ফুল ভিডিওটি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ফুল ভিডিওটি দেখে নেবেন।